নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই সুস্বাদু, খুবই কিন্তু খেতে টেস্টি। ছোট থেকে বড়রা সবাই এই রেসিপিটা খেতে পছন্দ করবে একবার যদি বানান। তা রোজ রোজ বানানোর রিকোয়েস্ট করবে তারা। তা দেখে নিন কীভাবে বানাই আমি এই চিড়ের চপ বা চিড়ের কাটলেট, যেটাই বলুন। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাতা চিড়ে। পাতা চিড়ে আমি এক মুঠো মতো এখানে নিয়েছি। এক মুঠোতে প্রায় ছ সাতটা এখানে কাটলেটটা হয়ে গিয়েছিল। তার মধ্যে আরও কিছু এখানে মেশাতে হবে, তার জন্য আরও পরিমাণটা আপনাদের যেরকম সেই হিসাবে আপনারা চিড়েটা এখানে নিয়ে নেবেন। অবশ্যই পাতা চিড়েটা ব্যবহার করবেন। পাতা চিড়েটা ভালো করে আমি দু তিনবার এইভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা চিড়ের সঙ্গে মিশে যায় আর চিড়েটাও খুব নরম হয়ে যায়। দেখুন চিড়েটা খুব সুন্দর মিশে গেছে, পুরো নরম হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলু এখানে আমি দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের দুখানা আলু আমি এখানে দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে এখানে চিড়ের সঙ্গে এখানে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে। আগে থাকতে আলুটা সিদ্ধ করে রাখবেন। সিদ্ধ করা আলুটা ভালো করে চিড়ের সঙ্গে এখানে মিশিয়ে নিতে হবে। আর এই যে পকোড়া বা কাটলেটটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, বাচ্চাদের টিফিনেই বলুন আর সন্ধ্যার জলখাবারেই বলুন, এই স্ন্যাক্সটা আপনারা অনায়াসে বানাতে পারেন। খেতে অসাধারণ সুন্দর আর পুষ্টিগুণে কিন্তু ভরপুর, যেহেতু চিড়ে, আলু আর এই কাঁচা কিছু সবজি দেওয়া আছে। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, টমেটোর কুচি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন, তাতে আমি এই অল্প কটাই সবজি ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, বেশ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো কালারের জন্য নিয়ে নিয়েছি কাশ্মীর লঙ্কা, হলুদ, একটু চিনি নিয়েছি আর নিয়েছি দু চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়ে। টেস্ট বলতে এর বেশ শক্ত একটা ভাব আসে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। চালের গুঁড়ি না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বা ময়দাও এখানে দিতে পারেন। তা পরিমাণটা এক থেকে দু চামচ আপনাদের পরিমাণ বুঝে আপনারা ব্যবহার করবেন। দেখুন ভালো করে সব কিছু এখানে মিশিয়ে নিতে হবে, কোনো ডেলা ভাব থাকলে হবে না। ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে সব কিছু উপকরণ। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন।
এবার দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এখানে এক প্যাকেট আমি ব্যবহার করেছি। ম্যাগি মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি পরে কিন্তু ম্যাগিটাও ব্যবহার করব, তার জন্য এখানে ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে সব কিছু এখানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি এইভাবে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হবে এই চপটা বা কাটলেটটা খেতে। এবার একটা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিতে বলতে আমি এখানে চপের আকারে বেশ কাটলেটের মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা লম্বা লম্বা করেও শেপ দিতে পারেন, তাতেও কিন্তু দেখতে ভালো লাগবে। আমি এইভাবে গোল গোল করে শেপ করে নিয়েছি। এইভাবে সব কটা শেপই আমি এইভাবেই করে নেব। আপনারা লম্বা করেও করে নিতে পারেন। এইভাবে সব কটা শেপই আমি একে একে করে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকলে, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সব কটা কাটলেটই এখানে হয়ে গেছে। এবার একটা গোলা তৈরি করে নেব। গোলার মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ মতো ময়দা আর এক চামচ নেবো কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। তার ডিমের থেকে আমি বলবো এই গোলাটা দিয়ে করলেই এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। বেশ ওপরে একটা খড়খড়া ভাব, একটা টেস্টি দারুণ লাগে। দেখুন নিয়ে নিলাম। এবার টেস্টের জন্য নিয়ে নেব লবণ, আর কালারের জন্য নিয়ে নেব কাশ্মীর লঙ্কা আর হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে শুকনো অবস্থায় এগুলো মিশিয়ে নিতে হবে যাতে কোনো ডেলা ভাব না থাকে। সব উপকরণগুলো ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার একে একে আমি একটু জল দিয়ে দেবো। বেশ মোটা একটা গোলা তৈরি করে নিতে হবে। ওপরে যে আবরণটা থাকবে তাতে লাগার মতো বেশ পাতলা করলে হবে না, এখানে একটু গাঢ় করে গোলাটা তৈরি করে নিতে হবে। ভালো করে এখানে দশ মিনিট মতো আমি এইভাবে ফাটিয়ে নেব। যত ভালো করে ফাটাবেন ততই কিন্তু ওপরের স্তরটা ভালো লাগবে। এবার আমি নিয়েছি দু প্যাকেট ম্যাগি। ম্যাগিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দু প্যাকেট ম্যাগি আমি এখানে নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো এখানে ম্যাগিটা ব্যবহার করেছি, আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন একটা ডিশে আমি ম্যাগি কুচো, একটা ডিশে আমি গোলা, আর আর একটা ডিশে কাটলেটগুলো নিয়ে নিয়েছি। এবার একে একে গোলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার চামচে করে তুলে আমি দিয়ে দেবো ম্যাগির মধ্যে। ম্যাগির ওপর আমি একটা ফোল্ড তৈরি করে নেবো, তাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। ওপরে দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এই রেসিপিটা দেখতে যেমনই সুন্দর তেমনই কিন্তু খেতেও অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি সবাইরই ভালো লাগবে। দেখুন কত সুন্দর ম্যাগির ওপর যে ফোলটা দিয়ে দিয়েছি তাতে কিন্তু দেখতে যেমনই সুন্দর লাগছে, আর ভাজার পর এই ওপরের ম্যাগিটা পুরো কুড়মুড়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এইভাবেই ম্যাগির ফোলটা দিয়ে দিলাম ওপরে।
এইভাবে সবকটা কাটলেটই আমি করে নেব। অবশ্যই কিন্তু হাতে জল লাগাবেন না, জল লাগালে ম্যাগিটা হাতে নেপটে ধরবে, সেটা আপনাদের দিতে অসুবিধা হবে। ওর জন্যে গোলাটা এইভাবে চামচে করে দিয়ে নিয়ে আপনাদের ম্যাগির পোলটা দিতে হবে। এইভাবেই কুচিয়ে নিতে হবে ম্যাগিগুলোকে। প্যাকেট থাকা অবস্থায় ম্যাগিগুলোকে একটু ভেঙে নেবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে ম্যাগিগুলো ভাঙা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আমি পোলটা করে নিলাম। আর এই কাটলেটটা কিন্তু খেতে অসাধারণ লাগে, ছোট থেকে বড়রা একবার বানালে কিন্তু বারবার বানাতে রিকোয়েস্ট করবে আপনাদের। দেখুন একে একে আমি সব কটা কাটলেটই করে নিলাম, কতটা দেখতে সুন্দর লাগছে। এবার গ্যাসের কাছে চলে এলাম, গ্যাসটা অন করে দিয়ে এখানে একটা প্যান চাপিয়ে দিলাম। আর সাদা তেল এখানে ব্যবহার করছি, সাদা তেলে ভাজার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভাজাটা বেশ খেতেও ভালো লাগে। এবার তেলটাকে আমি গরম করে নেওয়ার পর একে একে আমি এখানে কাটলেটগুলোকে দিয়ে দেব। এখানে আমি একসঙ্গে চারটি কাটলেট আমি ভেজে নিয়েছিলাম। এখানে হাই ফ্লেমে আপনারা ভাজবেন না, এখানে মিডিয়াম টু ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু ভিতরের যে কাঁচা ভাবটাও থাকবে না, ওপরেও বেশ কালারটাও সুন্দরভাবে আসবে। এইভাবেই আমি একে একে ভেজে নিচ্ছি সবকটা কাটলেটই। দেখুন এক পিঠ প্রায় ভাজা হয়েই এসেছে। ভাজা বলতে আবারও একটু ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজলে ম্যাগির বেশ খেতেও ভালো লাগে, ওপরে একটা কুড়মুড়ে ভাব ম্যাগিটা কিন্তু লাগবে। আর কাঁচা অবস্থায় কি তুললে কিন্তু ম্যাগিটা খেতে ভালো লাগবে না, ওর জন্য বেশ লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দেখতে কতটা মজাদার লাগছে, খেতেও কিন্তু ততটাই মজাদার আর ততটাই টেস্টি, আর পুষ্টিতে কিন্তু ভরপুর। যেহেতু চিড়ে আছে, আলু আছে, আপনারা এখানে আরও সবজি দিয়েও বানাতে পারেন। আমি এই সবজি দিয়েই বানিয়েছি, তাতেই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে আমার, প্রায় সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার অন্য প্লেটে আমি তুলে নেব একে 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 অন্য অন্য প্লেটে তুলে নিলাম। এবার বাকি যে কাটলেটগুলো ছিল সেগুলোও একইভাবে আমি এইভাবে ভেজে নেব। একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলে দিয়ে হাই লো ফ্লেমে আমি এখানে ভেজে নেব। সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে, এগুলোও আমি তুলে নেব। আর গরম গরম সসের সঙ্গে আমি এই কাটলেটটাকে পরিবেশন করব। সস ছাড়া তাও আপনারা খেতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে অসাধারণ লাগে। দেখুন গরম গরম আমি এই সসের সঙ্গে পরিবেশন করেছি। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।